এতে তোমার কোনো লোকসান হলো?
আরে না, কথা বললে উল্টো বোঝো কেন? হ্যাঁ,
আরে চোর বাবু, আমি উল্টা বোঝে না, আমি সিধা বোঝে, ভালো বোঝে। বল তোর क्या मतलब আছে?
আরে আমি চুন না, চুন না, সুর সুর।
अरे एक ही बात है, चूर चूर एक ही बात है।
আরে বাবা ঠিক আছে, সুর বলার দরকার নেই, তুই আমাকে জয়ন্ত বলবি, জয়ন্ত।
ठीक है, समझ लिया, तू जंतु बाबू আছে।
হুম, আরে নাম নিয়ে তো একটা বিপদেই পড়লাম, কি উল্টো পাল্টা বলছে।
अरे कचूर मचूर क्या बोलता है, जा बोलो सीधा बोलो।
আচ্ছা নামের ব্যাপারটা থাক, তোকে নাম বলতেই হবে না। আমি ইয়ে কাঠের ব্যবসা করি, ব্যবসা ইদানিং ঠেকে গেছি। আমাকে কুড়ি টাকা ধার দিবি? মাসে তোকে তিন টাকা করে সুদ দেব।
अस्तगफिरुल्लाह, तुम क्या बोलता? हमारा नाम अहमद शेख আছে, हम सूद का कारोबार नहीं करता। के खाता?
ও এই যে দেখছি খুব গরম রে বাবা, দেশলাই কাঠির মতো খোঁচা লাগলি জ্বলে উঠে। বস বস না ভাই, এখানে বস বস। ইয়ে কিসমিস আছে? কিসমিস
हाँ আছে।
কত করে সের?
अरे जंतु बाबू, सर क्यों बोलता?
এ
तुम्हारा दुकान है, तुम छटाक बोलो तुला बोलो, एक छटाक चार आना, चार रुपया सेर है।
আমাকে আধা সের দে।
आधा सर?
হ্যাঁ হ্যাঁ, আধা সের, আধা সের।
नहीं।
হুম, হ্যাঁ।